হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম জানিয়ে আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি ভিডিওটি স্টার্ট করছি। তো অবশ্যই দেখতে ভালো লাগবে, আর যদি একটু হলেও ভালো লাগে সবাই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে শেয়ার করতে একদমই ভুলো না। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে মোটিভেট করে। তো তোমরা কী ধরনের ভিডিও চাও সেটাও বলবে, আমি বানানোর চেষ্টা করব। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সকালটা শুরু করে দিলাম। তো এখন বাজে প্রায় আটটা, তো আটটা নাগাদ হয়ে গেছে। তো আজকে একটু ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, কারণ কাল রাতে না মেয়ে একটু কোনো ঘুমোয়নি, সেই জন্য ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। মা জল টল সব ধরে রেখেছিল, আমি এখনও চান টান করিনি। প্রথমেই ফার্স্ট বিছানাটা গুছোতে এলাম, তারপর এইদিকে নিচে গিয়ে মেয়েকে একটু ছাতু খাইয়ে দিলাম, আর জলটা গরম করতে দেওয়া হয়েছে। যখন যেহেতু এখন শীতকাল, তো শীতকাল পড়েই গেছে বলতে পারো প্রায়, তো ওই জন্য জলটা তাড়াতাড়ি গরম করতে দিই, যেহেতু বারোটার সাড়ে এগারোটার মাঝখানে আমাকে স্নান করে দিয়ে যেতে হয়, সেই জন্য আর কি জলটা গরম হবে না সেই জন্য। তারপর ও দেখো রুটি নিয়ে চলে যাচ্ছে বাইরের দিকে। আর আমার মেয়ে না একটুও বাইরে থাক মানে ঘরে থাকবে না, বাইরে থাকবে। তো যাই হোক, এই দেখো দেখতে পেলে রুটিটাকে ভিজিয়ে রাখছি। তারপর ওকে আজকে ডাল রুটি খাওয়াবো। তো অন্যদিন ডিম হচ্ছে যে ডিম রুটি করে দিই, মানে যেরকম এগ রোলের মতন করে দিই কিংবা দুধ দিয়ে খাওয়াই। তো আজকে ভাবলাম সকালবেলা ব্রেকফাস্টে ওকে রুটিই দেবো। তো ওর জন্য একটা রুটি করছিলাম, আর এই যে রুটিটা অনেকক্ষণ আগে করেছিলাম, ভিজিয়ে রাখছি। আর এইদিকে ডালটা করে নিচ্ছি। প্রথমে জিরে ফোড়ন পাঁচ ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি। তো ওই ডালের মধ্যে একটা আলু দিয়েছি যাতে টেস্ট হয়। তো আলু দিয়েছি আর দিয়েছি মুসুর ডাল আর পেঁয়াজ আর তেজপাতা, আর কিছুই দিইনি। তো সত্যি কথা বলতে এই ডালটার টেস্টটা হেভি হয়, তোমরা বাচ্চাদেরকে বানিয়ে খাওয়াতে পারো, খুবই পুষ্টিকর আর খুবই হেলদি। তো আমার মেয়েকে আমি মাঝে মধ্যে এরকম খাওয়াই ডাল রুটি, কিংবা হচ্ছে যে এমনি এই ডালটা ভাতের সাথেও তোমরা খাওয়াতে পারো, তো দুটোর সাথেই খাওয়াতে পারো, কোনো প্রবলেম হবে না। তো আমার মেয়েকে আমি খাইয়ে থাকি তাই বললাম। তো এই দেখো ভালো করে এই তেলের মধ্যে পেঁয়াজ টেয়াজ ভাজা হওয়ার পর আলুটাকে ভালো করে ভেজে নিতে হবে। তারপর ডালগুলোকে দিয়ে সামান্য পরিমাণে নুন হলুদ দিয়ে চাপা দিয়ে দিতে হবে। ওটা আস্তে আস্তে হবে, আস্তে আস্তে হলে মানে লো ফ্লেমে হলে স্বাদটা হয় আরও ভালো। যেহেতু তাড়াহুড়ো করে করলে কী বলো তো ডাল সিদ্ধ হতে চায় না, সেই জন্য আর কি একটু লো ফ্লেমে রেখে ঢাকা দিয়ে রাখলে বেশ তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, না হলে গোটা গোটা থেকে যায়, সেই জন্য। তো ওকে আজকে এই নটার মধ্যে আমি এই ব্রেকফাস্টটা দিচ্ছি আর কি, ডাল রুটি। তো ও খুবই খেতে ভালোবাসে এই রেসিপিটা। তারপরে এই দেখো ডালটা আমার হয়ে এসছে, আমি নামিয়ে দিচ্ছি। কত সুন্দর হয়েছে দেখো, তোমরা চাইলে এটা ভাত দিয়েও খাওয়াতে পারো। তো তারপর ওর জন্য অনেক ফল নিয়ে এসছে ওর বাপি। তো ওকে আজকে ভাবলাম ড্রাগন ফ্রুটটাই খাইয়ে দিই, যেহেতু নষ্ট হয়ে যাবে। তো আর সব ফ্রিজে রেখে দেবো ফলগুলো। তো ফলগুলো কত সুন্দর লাগছে দেখো দেখতে, তাই ভাবলাম তোমাদেরকেও একটু শেয়ার করে দিই। আর এই আঙুরগুলোও নিয়ে এসছে দেখো, এই আঙুরগুলো খুব মিষ্টি, আমি একটা খেয়েছিলাম, খুবই মিষ্টি। তারপরে দেখো ফ্রিজে যেহেতু রাখবো সেই জন্য যেগুলো আজকে খাওয়া হবে ওই জন্য বাইরে বের করে রাখছে। তো ও আজকে তো ওকে ড্রাগন ফল খাওয়াবো, আর আমরা শাশুড়ি বৌমাই মিলে একটা পেয়ারা খাবো এক একটা একটা করে, তাই জন্য বাইরে বের করে রাখছি। আর এই দেখো এই বিস্কুটটা খেতে আমার খুবই ভালো লাগে, সেই জন্য তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম যে এই বিস্কুটটা আমিও খাই, আমার মেয়েকে এখনও বাইরের কোনো খাবারই খাওয়াইনি। আর এই দেখো ডাল রুটিটা এরকম গ্রেভি হয়েছে, তো ওকে ওটা খাইয়ে দিচ্ছি। তারপর খাইয়ে দেওয়ার পর আমার বরের কাণ্ড দেখো, একটা গোটা মুরগি নিয়ে এসছে। আমাদের এখানে কিনতে পাওয়া যায় মুরগি, কাটা মাংসও পাওয়া যায়। আমাদের আজকে গোটা নিয়ে এসছে, বলে বাড়িতে গিয়ে ছাড়িয়ে রান্না করা হবে। তো আজকে হয়েছে পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা আর শাকের চচ্চড়ি আর মাংস হবে। তো এই দেখো শাকটা হচ্ছে, আমি করছি। আর এই তরকারিগুলো গ্যাসে মানে তরকারিগুলো গ্যাসে করছি, আর ভাতটা উনুনে হবে সবার লাস্টে। এই দেখো তরকারিটা কষিয়ে নিচ্ছি। আর আমার না এই কদিন ভীষণ কাশি হচ্ছে, তো ওই জন্য না তোমাদের সাথে কথা বলতে পারছি না, শুধু কাশি পাচ্ছে সেই জন্য আর কি। তারপর এই দেখো বরকে বললাম ড্রাগন ফ্রুটটা কেটে দিতে, তো বর ওই জন্য নিয়ে বসছে। এত সুন্দর লাগছে দেখো। আমি তো আগে ইন্টারেস্ট ছিলাম যে আমি আগে একটা ভিডিও বানাবো। তো এই দেখো ভিতরটা আরও সুন্দর হেভি লাগছে। আর বাচ্চাদের এই ড্রাগন ফল খাওয়ালে খুবই ভালো, তো সব সময় পাওয়া যায় না ঠিকই, কিন্তু এই ড্রাগন ফলে খুবই পুষ্টি থাকে। তো মেয়েকে অনেকগুলো কেটে মানে পিস হয়েছে, এইটা ফ্রিজে রেখে দেবো ঢাকা দিয়ে একটা বাক্সের মধ্যে। এগুলো একটা একটা করে, একটা একটা নয় মানে দু তিনটে করে যেমন পরিমাণ অনুযায়ী খাওয়াবো। আর এই দেখো প্লেটে করে গুছিয়ে নিয়েছি। আর এই দেখো এই কটা খাওয়াচ্ছি মেয়েকে। আর বললাম না গ্যাসে তো তরকারি আর ওগুলো হয়ে গেছে, আর ভাতটা এখানে হচ্ছে। আমি মেয়েকে বসে খাওয়াচ্ছি আর এখানে বসে আছি। আমাদের বাইরেটায় উনুনটা ধরিয়েছি, তো অনেক জ্বালন টালন পড়ে যাচ্ছে, মা বলে কি হবে, সেই জন্য উনুনে রান্না করেছি। আর এই উনুনটা আবার নতুন করেছে এই দেখো।
খাও, জল খাও, জল খাও।
তারপর মেয়েকে বলছি জল খেতে, এই দেখো জল খাচ্ছে কীরকম।
হাম জল খেলো, জল খেলো, হাম করো হাম।
তো দেখো মেয়েকে আজকে ডাল সেদ্ধ এক একটা ডিম দিইনি, আধখানা ডিম আর আলু ভাজা আর পটল ভাজা দিয়েছি। তো ওকে আজকে আর মাংস দিলাম না, তো ডিম ছিল ওই জন্য ডিমই দিয়ে দিলাম, সেদ্ধ ডিম। তো মেয়েটে মাংসর থেকে ও ডিমটা খেতে পছন্দ করে, ওই জন্য দিয়ে দিলাম। আর আমরা রেডি হয়ে একটু যাচ্ছি, আমাদের এখানে জগদ্ধাত্রী পুজোর মেলা হচ্ছে। মেলা বলতে পারো মানে দুটো তিনটে দোকান বসেছে আর অনুষ্ঠান হচ্ছে আর কি। আজকে আমাদের এখানে একটা কে সিরিয়ালের নায়িকা আসবে। আর এই দেখো স্টেজটা খুব সুন্দর সাজিয়েছে, আর দু তিনটা দোকান বসেছে, খাওয়ার দোকান ওগুলো বসেছে, আর খেলনা টেলনা দু তিনটা বসেছে আর কি। মোটামুটি ছোট ধরনের মেলাটা হয়েছে। আর এই দেখো প্যান্ডেলটা খুব সুন্দর, আর ভিতরটা আরও সুন্দর। ভিতরটা একবার তোমরা দেখো, খুবই সুন্দর করেছে ঠাকুরটি। তো আমাদের এখানে এখানে প্রতি বছরই হয়, আমরা প্রতি বছরই আসি। তো মেয়েকে নিয়ে ভাবলাম ঘরে বসে আছি, চলো একটু ঘুরে আসি, বরকে বললাম। তো বর ঘুমিয়েছিল, বরকে ডেকে নিয়ে গেলাম। তারপরে এইদিকে দেখো মেয়ে তো বায়না করছে বেলুন কিনবে বলে, ও যেথায় যায় বেলুন কিনবে, কিন্তু বেলুন এনে আর ঘরে খেলে না জানো। সেই জন্য ওর বাপি বললো বেলুন আর কিনতে হবে না, অন্য কিছু কিনবে চলো। তো বলতে দোকানে দাঁড়িয়ে আছে, অনেক ভিড় ছিল, সেই জন্য ওরা বেরিয়ে আসুক তারপর হচ্ছে যে আমরা ঢুকবো। আর এই দেখো ট্রেজে কত সুন্দর লাইটিং দিয়েছে। আর আমরা জিনিস কিনতে ঢুকে গেছি, তো বাড়িতে গিয়ে তোমাদেরকে শেয়ার করব কি কি কিনেছি। আর আমরা একটা এগরোল খেয়ে নিলাম, কেউ খায়নি, আমার বর খায়নি, শুধু আমিই খেয়েছি। কেউ খায়নি বলতে আমি আর আমার বরই তো গেছিলাম। তো যাই হোক, এইদিকে দেখো চশমা আর একটা খেলনা নিয়েছি, আর নিয়েছি জিলেপি। আর এইদিকে এগুলোকে কি বলে জানি না, তবে তোমরা যদি জেনে থাকো কমেন্ট করো। তো এই ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।